বনফুলের শ্রেষ্ঠ গল্প শরশয্যা। শরীরের সমস্ত এক শরীরের সমস্ত রক্ত টগবগ করিয়া ফুটিয়া উঠিল। অজ্ঞাতসারেই হাতের মুষ্টি দুইটি দৃঢ়বদ্ধ হইয়া গেল। নাসারন্ধ্র স্ফীত হইতে লাগিল। মনে হইতে লাগিল, এখনই যদি লোকটাকে হাতের কাছে পাই তাহার মুন্ডুটা ছিঁড়িয়া ফেলি। সুখের বিষয় হউক, দুঃখের বিষয় হউক, মুন্ডু হাতের কাছে ছিল না, ছিল খবরের কাগজটা। সেখানে ছিঁড়িয়া ফেলিলে লাভ নাই, নারী ধর্ষণকারী অক্ষতই রহিয়া যাইবে। ইহার কিন্তু একটা প্রতিকার করা প্রয়োজন। দেশের নারীর এই লাঞ্ছনা যদি নীরবে সহ্য করিয়া চলি, তাহা হইলে আমার পৌরুষের মূল্য কি? সমস্ত ছাত্রজীবন নানাবিধ ব্যায়াম করিয়া হাতের গুলি এবং বুকের ছাতি বাড়াইয়াছি। কলেজের স্পোর্টসে সকলে সেরা ছিলাম, কিন্তু শরীরের শক্তি সংগ্রহ করিয়া কি লাভ যদি নারীত্বের মর্যাদা না রক্ষা করিতে পারি? ইত্যাকার নানারূপ যুক্তি মনের মধ্যে তারস্বরে চিৎকার করিয়া ফিরিতে লাগিল। করিতে করিলে কি হইবে, উপস্থিত কিছু করিবার উপায় নেই, এক উঠিয়া বসা ছাড়া। তাহাই করিলাম। উঠিয়া বসিলাম এবং জানালা দিয়া ভ্রুকুটি কুটিল মুখে বাহিরের দিকে চাহিয়া রহিলাম। বাহিরেও অন্ধকার, গাঢ় অন্ধকার। আকাশে মিটিমিটি তারা জ্বলিতেছে। মনে হইল সমস্ত আকাশের নক্ষত্রগুলি আমাদের দুরবস্থা দেখিয়া মুখ টিপিয়া হাসিতেছে। অন্ধকারে সারি সারি দাঁড়াইয়া আছে, ওগুলো তাল গাছ না প্রেতের দল? আমরা কি ভূতের রাজ্যে বাস করিতেছি? দূরের পাহাড়টা অন্ধকারে মনে হইতেছে যেন একটা বিরাট হিংস্র প্রাগৈতিহাসিক জন্তু ঘাপটি মারিয়া বসিয়া আছে, সুযোগ পাইলে সমস্ত দেশটার ঘাড়ে লাফাইয়া পড়িবে। আবার খবরের কাগজটা খুলিয়া পড়িলাম। একজন অসহায় নারীকে প্রকাশ্য দিবালোকে, ছি ছি, ভাবিলেও সমস্ত অন্তঃকরণ সংকুচিত হইয়া ওঠে। দেশে কি পুরুষ নাই? সাময়িক পত্রিকার পাতায় পাতায় বহু সন্তরণশীল, ব্যায়ামশীল, লম্ফনশীল বীরপুরুষদের ছবি দেখা। ফুটবল, হকি খেলার সময় সমস্ত দেহের যৌবন চঞ্চল হইয়া উঠে, অথচ সেই দেশে এখনো নারীর প্রতি পাশবিক অত্যাচার হয় অবধারিতভাবে, অবারিতভাবে, প্রকাশ্য দিবালোকে। আমরা জীবিত না মৃত? অভিভূতর মতো বসিয়া রহিলাম। স্যাঁত করিয়া একটা সৎ শব্দ হওয়াতে চমকাইয়া উঠিলাম। পাশের লাইনে আর একটা গাড়ি আসিয়াছে, তন্দ্রা আসিয়াছিল, ভাঙিয়া গেল। মুখ বাড়াইয়া দেখিলাম যে স্টেশনে নামিব তাহা নিকটবর্তী হইয়াছে। স্টেশনের আলো দেখা যাইতেছে। এদেশে আর কখনো আসি নাই।
চাকুরির চেষ্টায় ঘর ছাড়িয়া বাহির হইয়াছি। শ্বশুর মহাশয় তাহার পরিচিত একটি লোককে পত্র দিয়াছেন, তিনি চেষ্টা করিলে চাকুরি জুটিতে পারে। দুই, এই শহরে ইতিপূর্বে কখনো আসি নাই। বিহারের একটি শহর, রাত্রিও বেশ অন্ধকার। শ্বশুর মহাশয়ের পরিচিত সেই ভদ্রলোককে যদিও আমি চিনি, কিন্তু এই অন্ধকার রাত্রে এই অপরিচিত শহরে তাহার বাসা খুঁজিয়া বাহির করা সহজ নহে। স্টেশনে খোঁজ করিয়া শুনিলাম শহরের ভিতর একটি হোটেল আছে। ঠিক করিলাম হোটেলে রাত্রিবাস করিয়া সকালে ভদ্রলোকের খোঁজ করিব। একটি এক্কার সহায়তায় উক্ত হোটেলে আসিয়া পৌঁছানো গেল। হোটেলের মালিক দেখিলাম বেশ সদাশয় ব্যক্তি। তিনি আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করিলেন, দ্বিতলে একটি কুঠরি দিলেন এবং সদাশয়তার আতিশয্যে একটি দড়ির খাটিয়া দিলেন। যৎসামান্য আহার করিয়া সেই খাটিয়া আশ্রয় করিয়া শুইয়া পড়িলাম। তিন, আবার কুরুক্ষেত্র সমর বাধিয়াছে। নারী ধর্ষণকারী কুরুগণের সহিত নারী রক্ষণকারী পাণ্ডবদিগের ঘোর যুদ্ধ। স্বভাবতই পাণ্ডবদিগের প্রতি আমার সহানুভূতি যথেষ্ট, সুতরাং আমার পাণ্ডব পক্ষে থাকার কথা। কিন্তু কিরকম পাকে চক্রে পড়িয়া আমি ভীষ্মদেব হইয়া পড়িয়াছি। দ্রৌপদী ধর্ষক দুঃশাসনের মোসাহেবি করিতে হইতেছে। একটি ঘুষিতে মহান্ধ ধৃতরাষ্ট্রের নাসিকা চূর্ণ বিচূর্ণ করিবার প্রবল বাসনাকে অপূর্ব কৌশলে বাৎসল্য রসে রূপান্তরিত করিয়া ক্রমাগত হে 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 করিতেছি। অত্যন্ত ধৈর্যচ্যুতিকর ব্যাপার। সহসা সমস্ত অপমানের যেন অবসান হইয়া গেল। আর দুর্যোধনকে দেখিয়া দেতো হাসি হাসিতে হইবে না, দুঃশাসনকে বাহবা দিয়া পিঠ চাপড়াইতে হইবে না, ধৃতরাষ্ট্রের মনস্তুষ্টি করিবার প্রয়োজন নেই। এইবার মৃত্যু সন্নিকট। স্বেচ্ছা মৃত্যু বরণ করিয়া শরশয্যায় শয়ন করিয়াছি। শরশয্যা ফুলশয্যা নহে, তীক্ষ্ণ শরের সহস্র ফলার উপরে দেহভার রক্ষা করিয়া তিলে তিলে মৃত্যুকে বরণ করিতেছি। প্রতি লোমকূপে মৃত্যুর আগমন বার্তা ঘোষিত হইতেছে। সহসা মনে হইল আর যেন সহ্য করিতে পারিতেছি না। কানের পাশে, বগলের নিম্নে অসহ্য যন্ত্রণা, স্কন্ধ ও পৃষ্ঠদেশেও যৎপরোনাস্তি কষ্ট। তড়াক করিয়া উঠিয়া পড়িলাম। টর্চটা জ্বালিয়া দেখি সমস্ত বিছানায় যেন তিসি বিছানো রহিয়াছে। অগুন্তি ছারপোকা দেওয়াল বাহিয়া সারি সারি আরো নামিতেছে। সর্বনাশ! বিছানা ছাড়িয়া উঠিয়া দাঁড়াইলাম। ঘর ছাড়িয়া যাইব কিনা ভাবিতে লাগিলাম। অদ্ভুত স্বপ্নটার কথাও মনে হইতে লাগিল। আর একবার বিছানা ও দেওয়ালের দিকে চাহিয়া দেখিলাম, একেবারে অক্ষৌহিনী। চার, কিংকর্তব্য বিমূঢ় হইয়া জানলা দিয়া বাহিরে চাহিলাম। বাহিরে চাহিবা মাত্র কর্তব্য অচিরেই স্থির হইয়া গেল। আমি দ্বিতলের কুঠুরি হইতে দেখিতে পাইলাম, ঠিক নিচের গলিটাতে চেক কাটা লুঙ্গি পরা একটা গাঁট্টা গোট্টা গোছের লোক একটি বাড়ির জানলায় উঁকি দিয়াই চোরের মতো সরিয়া গেল। যে জানালায় লোকটি উঁকি দিয়া সরিয়া গেল, সেই জানলা দিয়া আমিও দৃষ্টি নিক্ষেপ করিলাম। আমার দ্বিতলের ঘর হইতে সহজেই তাহা সম্ভব। দেখিলাম একটি যুবতী শয়ন করিয়া আছে, পরন পরনে একটি আধময়লা কাপড়, কোলের কাছে একটি শিশু, ঘরে আর কেহ নেই। চকিতের ভিতরে খবরের কাগজের সংবাদটা মনে পড়িল এবং সঙ্গে সঙ্গে মস্তিষ্কের ভিতরে প্রচণ্ড বেগে একটা বিদ্যুৎ প্রবাহ বহিয়া গেল। লোকটাকে শিক্ষা দিতে হইবে, সমুচিত শিক্ষা দিতে হইবে, এমন শিক্ষা দিতে হইবে যেন জীবনে সে আর কখনো ভুলিবে না। আমার ব্যায়াম করা শরীরের প্রতিটি পেশি আকুঞ্চিত হইয়া উঠিল। নিমেষের মধ্যে দ্বিতল হইতে অবতরণ করিয়া উক্ত গলিতে প্রবেশ করিলাম। প্রবেশ করিয়া দেখিলাম লোকটি আবার জানালার কাছে গিয়া সন্তর্পণে উঁকি দিতেছে। রাস্কেল! সর্বাঙ্গ জ্বলিয়া গেল। কাল বিলম্ব না করিয়া দ্রুত পদে অগ্রসর হইয়া গেলাম। একটা চপেটাঘাতেই বৎসকে ঠান্ডা করিয়া দিব। আমার পদশব্দ পাইয়া এই লোকটি চমকাইয়া মুখ ফিরাইল এবং আমিও সঙ্গে সঙ্গে চড় না মারিয়া তাহাকে নমস্কার করিলাম। আশ্চর্য কাণ্ড, কিন্তু উপায় কি? ইনি আমার শ্বশুরের পরিচিত ব্যক্তি এবং আমার ভরসাস্থল। উদ্যত চপেটাঘাতকে কৃতাঞ্জলি পুটে পরিণত করিয়া মুখে বিনীত শ্রদ্ধার ভাব ফুটাইয়া বলিতে হইল, আপনার কাছেই এসেছি, বিমলবাবুর জামাই আমি। ভদ্রলোক রসভঙ্গ হওয়াতে বিরক্ত হইয়াছিলেন, কিন্তু সে ভাব গোপন করিয়া গম্ভীরভাবে বলিলেন, ও, বিমল আমাকে লিখেছে। কোথা উঠেছ তুমি? ওই হোটেলে। আচ্ছা, কাল সকালে দেখা করো। ফিরিয়া আসিয়া সেই শরশয্যায় শয়ন করিলাম। এই গল্পের এখানেই ইতি।